যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আদিবাসীদের নিয়ে ভাবে, ঠিক তার অপরদিকে দেখা যাচ্ছে ইলামবাজার থানার অন্তর্গত চৌপাহাড়ি জঙ্গলে আদিবাসীদের রাজপথ অবরোধে নেমেছে। আদিবাসীদের অভিযোগ, গ্রামের তৃণমূল নেতা ও জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ রবি মর্ম এই সমস্ত আদিবাসীদের প্রতি অত্যাচার, মারধর থেকে শুরু করে জমি কেড়ে নিয়েছে। আজ তারই প্রতিবাদে বোলপুর থেকে ইলামবাজার যাওয়ার মূল রাস্তা অবরোধ করে তৃণমূলরা। তৃণমূলের রবি মর্মর বিরুদ্ধে অভিযোগ তৃণমূলেরই একাংশ, তারই প্রতিবাদে ইলামবাজার থেকে বোলপুর যাওয়ার রাস্তা অবরোধ করল তৃণমূলের লোকজন। ভদ্রস্থলে ইলামবাজার থানার পুলিশ এসে অবরোধ তুলতে গেলে ধস্তাধস্তি হয়।
এই জন্য হচ্ছে আমাদের যে অনেক দিন ধরে আমাদেরকে জ্বালাতন করছে রবির নেতৃত্বে। রবির নেতৃত্বে আমাদের ঘর দুয়ার ভাঙচুর করে দিয়েছে। আমার শ্বশুরকে ঘর থেকে টেনে নিয়ে দড়ি দিয়ে বেঁধে তাকে মেরেছে, মারধর করে তার চোখটা ফাটিয়ে দিয়েছে। সে মৃত্যুর সঙ্গে লড়ছে বর্ধমানে, সে বর্ধমানে মৃত্যুর সঙ্গে লড়ছে। এখনো কেউ খোঁজ নিতে যায় না। আমরা যেখানে কাজে গেছি সেখানে বারণ করে দিচ্ছে, ওখানে কাজে আমাদেরকে নিচ্ছে না। সব রবির নেতৃত্বে হচ্ছে। রবি গিয়ে মানা করে দিয়ে আসছে যে ওইখানে ওদেরকে কাজে নেবেন না। আমরা পঞ্চায়েতে যাচ্ছি কাগজপত্র করতে, তখন পঞ্চায়েতে আমাদেরকে কাগজ দিচ্ছে না, সেখানেও রবি চলে যাচ্ছে। রবির নেতৃত্বে আমাদেরকে কিছুই দিচ্ছে না। রবির জন্য আমরা আজ অভিযোগ করছি।
কারণ আমাদের চৌপাহাড়ি জঙ্গলে শুধু আদিবাসী এলাকায় এবং রবি মুর্মু নেতৃত্বে এইসব কাণ্ড ঘটাচ্ছে, টর্চারিং চালাইছে শুধু আদিবাসী আদিবাসী উপরে। এই যে উনি 14ই জুলাই একজনকে মেরে মেরে একদম ডান চোখটা জারখাল করে দিয়েছে। ডান চোখের অবস্থা এখন খুবই সিরিয়াস। তার জন্য আমরা বড়বাবুর কাছে এই অভিযোগ জমা দিতে গিয়েছিলাম। তারপরে রুবির নামে এখনো মানে নাম নেই নাই, রুবির নামটা নেই নাই। নিয়ে রুবির নেতৃত্বে কিন্তু এইসব জিনিস হয়। হ্যাঁ, রুবি আমাদের দলেরই লোক, টিএমসির লোক, জেলা আমরাও টিএমসি করি, কিন্তু আমাদের শুধু আদিবাসী আদিবাসী টর্চারিং চলছে। তারপরে 29 তারিখে তখন আবার ঘর ভাঙচুর করে দিয়েছিল পাঁচটা পরিবারকে, মানে একদম যাতার করে দিয়েছিল। তবু প্রশাসনকে জানিয়েছি, তবু এখনো মানে এখনো ওই আসামিকে অ্যারেস্ট করে নাই। আর এই মারপিটের জন্য এখন আসামিকে অ্যারেস্ট করে নাই। আর রবি মুর্মু নাম করে, তাই আজকে রাস্তা অবরোধ। তারপর আজকে আবার একজনকে তুলে নিয়ে গিয়েছে, মানে বিনা কারণে, বিনা দোষীতে। শুধু আমরা কোনো কিছু চাই না, শুধু রবিকে হটাও আর জঙ্গলমহল এলাকা, চৌপাহাড়ি এলাকাকে বাঁচাও। তাছাড়া আমাদের কোনো কিছু চাই না। রবিকে হটাও, জঙ্গলমহল এলাকা বাঁচাও। আর আমাদের নিরীহ মানুষের জন্য প্রশাসন যেন ভালোভাবে বিচার করে নেয়, আর নিরীহ মানুষের জন্য প্রশাসন দাঁড়ায়, আর এইসব ঘটনা যেন না হয়। আমার নাম মাইনা মার্ডি। আমার শুধু রুবির বিরুদ্ধে এইসব কাণ্ড চালাচ্ছে, আগে কোনোদিন ছিল না, এখন হচ্ছে মারপিট, মার দাঙ্গা।
বলবেন?
দেখুন, এখানে তৃণমূলের দ্বিতীয় কোনো শক্তি নেই, আমাদের কোনো গোষ্ঠী নেই। বিজেপি দেউলিয়া হয়ে গেছে এখন, তাই তারা চেষ্টা করছে তৃণমূলে ফেরার জন্য। তারা তৃণমূলের ফ্ল্যাগ নিয়ে তারা বিভিন্ন রকম কার্যকলাপ করার চেষ্টা করছে। আমরা দল থেকে তাদের ব্যবস্থা নেব এবং প্রশাসনকেও বলেছি, যারা এসব করছে তারা আমাদের দলের কেউ নয়।
কিন্তু যদি বিজেপিও হয় তাহলে তো তৃণমূলের ব্যানার ফেস্টুন নিয়ে কিন্তু তারা পথ অবরোধে নেমেছে।
ওদেরকে ফেস্টুন বা ব্যানার দিল কে, কার অনুমতি নিয়ে করছে? এটা একটা চক্রান্ত আমরা মনে করি। অতএব আমরা প্রশাসনকে বলেছি, যারা করছে তারা কেউ তৃণমূলের লোক নয়, অতএব তাদের বিরুদ্ধে প্রশাসনিকভাবে ব্যবস্থা নেওয়া হবে এবং তাদের বিরুদ্ধে আমরা অভিযোগ করব থানায়।
আর যার নামে অভিযোগ উঠছে রবি মুর্মু, সে তো দলের।
দেখুন, তৃণমূল কংগ্রেস কর্মী আমরা, আমাদের নামে বিরোধীরা বিভিন্ন রকম অভিযোগ করবে, সে অভিযোগ আমরা খণ্ডন করার দায়িত্বে আছি। কারণ তারা অভিযোগ করতেই পারে, সত্য মিথ্যা সেটা যাচাই করতে হবে। কিন্তু যেটা করছে সেটা আমাদের দলের কেউ নয় এবং আমাদের দলের তৃণমূলের ফ্ল্যাগটা নিয়ে তারা ব্যবহার করার চেষ্টা করছে, তৃণমূলের একটা দ্বন্দ্ব লাগাবার চেষ্টা করছে, কারণ এরা কেউ আমাদের দলের কর্মী নয়। অতএব আমরা পরিষ্কার বলছি, তাদের বিরুদ্ধে আমরা প্রশাসনিক ব্যবস্থা নেব।
এই সমস্ত আদিবাসী মানুষদেরকে মারধর পর্যন্ত করা হচ্ছে, বাড়ি ভাঙচুর করা হয়েছে, এমনকি তাদের মহিলাদের উপর অত্যাচার পর্যন্ত করা হচ্ছে, এই রবি মুর্মুর নামে অভিযোগ করছে।
সব কিছু তো দেখতে পাচ্ছেন যে বিজেপি সব কিছুই মিথ্যা অভিযোগ করে, সন্দেশখালিতে প্রমাণ করে দিয়েছে। অতএব তাদের অভিযোগ, প্রত্যেকটা অভিযোগ ভিত্তিহীন অভিযোগ, আজ পর্যন্ত কোথাও কোনো প্রমাণ করতে পারেনি, ভবিষ্যতেও পারবে না। কারণ তৃণমূল কংগ্রেস কোনো মানুষের বিরুদ্ধে নয়, কারো বিরুদ্ধে নয়, প্রত্যেকটা মানুষের উন্নয়ন করে যাচ্ছে। আমাদের দায়িত্ব প্রত্যেকটা মানুষের উন্নয়ন করা।